রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা Voutik Zone.
নমস্কার। আজকের আলোচনা একটু অন্যরকম, মানে যেখানে ভয়টা শুধু শিরদাঁড়া দিয়ে নামে না, তার সাথে মিশে থাকে নিষিদ্ধ কিছু ইচ্ছে আর জমে থাকা প্রতিশোধ।
একদম। আমরা আজ গভীরে যাব একটা বাংলা ভৌতিক গল্পের। নামটা বেশ ইন্টারেস্টিং, হরবোলা, নিষিদ্ধ কামনার পিশাচ।
হ্যাঁ, এটা শুধু ভয়ের গল্প নয়, তার চেয়েও বেশি কিছু। একটা অন্ধকার জগতের খোঁজ দেয় যেন।
ঠিক। আর আমাদের হাতে এই গল্পটাই আছে। আমরা চেষ্টা করব এর ভেতরের দিকগুলো, মানে তাৎপর্যগুলো একটু খুলে বলতে।
শুরুতেই একটা কথা বলে রাখা দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। গল্পটা কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য লেখা, মানে এর বিষয়বস্তু বেশ সেন্সিটিভ। কিছু বর্ণনা আছে যা মানে একটু অস্বস্তিকর লাগতেই পারে।
হুম, কারণ এটা মানুষের মনের কিছু অন্ধকার দিক নিয়ে কথা বলে।
একদম। আমাদের লক্ষ্য থাকবে গল্পের উৎসটা দেখা, এর সেটিং, চরিত্রগুলো, আর বিশেষ করে ভয়ের কারণগুলো কি কি সেগুলো খুঁজে বের করা।
শুধু গল্পটা শুনে ভয় পাওয়া নয়, বরং বোঝার চেষ্টা করা কেন এটা এতটা পাওয়ারফুল, এর ভেতরে কি মেসেজ আছে।
ঠিক। চলুন তাহলে শুরু করা যাক এর রহস্য ভেদ করা।
আচ্ছা, গল্পের শুরুতেই যে জায়গাটার কথা বলা হচ্ছে, শালবন ঘেঁষা একটা বিশাল পোড়োবাড়ি, তাই তো?
হ্যাঁ, দেখলেই কেমন গা ছমছম করে। পরিত্যক্ত, পুরনো, গ্রামবাসীরা অধিকটাই যায় না বলতে গেলে।
কারণ
তাদের ভয়, ওখানে হরবোলা থাকে।
হুম, এই হরবোলা শব্দটা দিয়েই কিন্তু রহস্যের শুরু। হরবোলা পাখি তো নানা রকম ডাকলকল করে, এখানে হরবোলা পাখি নয়।
কিন্তু এখানে না না, এখানে হরবোলা মানে এক অশুভ ছায়া, একটা অতৃপ্ত কামনার প্রতীক যেন। এর গল্প লোকে মুখে আনে না, শুধু ফিসফিস করে বলে।
এই যে লুকিয়ে বলা, ফিসফিস করা, এটাই তো ভয়টাকে আরও জমিয়ে তোলে, তাই না?
ঠিক। এই গোপনীয়তা, এই নিষিদ্ধ ব্যাপারটাই হরবোলার রহস্য, যেন এমন এক সত্যি যা জোরে বললে বিপদ বাড়বে।
আর বাড়িটার ইতিহাস?
সেটাও তো বেশ অন্ধকারাচ্ছন্ন। মালিক ছিলেন জমিদার গদাধর রায়।
হ্যাঁ, গদাধর রায়, মানে দারুণ নিষ্ঠুর আর লম্পট একটা চরিত্র হিসেবে দেখানো হয়েছে তাকে।
গল্পের বিবরণে যা পাই, তার প্রাসাদের একটা দিক ছিল একেবারে মানে আমোদ ফুর্তির জায়গা। ঠিক। মদ, মাংস আর নারী, এই নিয়েই ছিল তার রাজত্ব। ক্ষমতা আর লালসার একটা কদর্য ছবি।
এই প্রেক্ষাপটটা খুব গুরুত্বপূর্ণ, তাই না?
খুবই জরুরি, কারণ হরবোলার জন্ম তো এই শোষণ, এই অত্যাচার, এই লালসার অন্ধকার ইতিহাস থেকে। এটা না বুঝলে হরবোলাকে শুধু একটা ভিলেন মনে হবে।
হুম, কিন্তু সে তো শুধু ভিলেন নয়, সে যেন একটা রেজাল্ট, একটা পরিণতি।
একদম। এই কারণ আর ফলের সম্পর্কটা বুঝতে হবে।
গল্পে একটা বিশেষ ঘটনার কথা বলা আছে, ভয়ঙ্কর ঘটনা, যেটা হরবোলার জন্মের সাথে সরাসরি যুক্ত।
হ্যাঁ, ওই ঘটনাটা। জমিদার একদিন তার এক দাসীর সাথে মানে অসংযত অবস্থায় ছিলেন।
আর তখনই একটা বীভৎস চিৎকার শোনা যায় সারা বাড়ি জুড়ে।
তারপর সেই দাসীর মৃতদেহ পাওয়া যায়। গলাটা এমনভাবে ছেঁড়া, মনে হয় যেন কোনো জানোয়ার কামড়ে ছিঁড়ে নিয়েছে।
উফ, ভাবলেই কেমন লাগে।
এই ঘটনার পর থেকেই বাড়িটার বদনাম ছড়িয়ে পড়ে। রাতে নাকি অদ্ভুত সব শব্দ শোনা যায়।
কি রকম শব্দ?
এই কখনো অট্টহাসি, বিকট হাসি, কখনো আবার যন্ত্রণায় কেউ কাতরাচ্ছে, চাপা কান্নার আওয়াজও শোনা যায়। তো তাই বিশ্বাস করে। তাদের কাছে এগুলো শুধু শব্দ নয়, এগুলো হলো ওই অত্যাচারিত মেয়েদের কান্না, তাদের জমে থাকা রাগ, ঘৃণা।
তাহলে হরবোলা একজন নয়?
না, সেটাই তো ইন্টারেস্টিং। হরবোলা যেন অনেকগুলো আত্মার সমষ্টি, অনেক যন্ত্রণা, অনেক প্রতিশোধের ইচ্ছা মিলেমিশে তৈরি হওয়া একটা সত্তা। ব্যাপারটা শুধু ভূতের নয়, সাইকোলজিক্যালও।
হুম, মানে পুঞ্জীভূত ক্ষোভ যখন রূপ নেয়।
ঠিক, দীর্ঘদিনের অবদমন, অত্যাচার যখন কোনো প্রকাশের পথ পায় না, তখন হয়তো তা এমন ভয়ঙ্কর আকার নেয়। গল্পটা হয়তো সেদিকেও ইশারা করছে।
এটা শুধু প্রতিশোধ নয়, যেন ইতিহাসের হিসেব নেওয়া হচ্ছে একটা অন্যরকম বিকৃত উপায়।
হ্যাঁ, কিছুটা সেরকমই।
আচ্ছা, এই রকম একটা থমথমে পরিবেশেই তো অরিন্দমের এন্ট্রি হচ্ছে গল্পে।
হ্যাঁ, অরিন্দম কলকাতার ছেলে, তরুণ লেখক।
লেখে ভৌতিক গল্প, অথচ নিজে আবার এসবে বিশ্বাস করে না।
<laughs> বেশ মজার কম্বিনেশন।
ঠিক, যুক্তিবাদী মন। সে গ্রামে এসেছে গল্পের খোঁজে, প্লট খুঁজতে। আর এসেই স্বাভাবিকভাবে ওই পোড়ো বাড়িটা তার নজরে পড়ে, কৌতূহল হয়।
গ্রামের লোক বারণ করা সত্ত্বেও সে রাতে ঢুকে পড়ে বাড়িটায়। লেখকের কৌতূহল তো।
ভেতরে ঢোকার পরের অভিজ্ঞতাটাই তো গায়ে কাটা দেয়। প্রথমেই একটা গন্ধ, খুব তীব্র, অদ্ভুত।
হ্যাঁ, গন্ধটা খুব ইম্পর্ট্যান্ট। মানে ঘাম, পুরনো মদ, রক্ত আর পচা মাংস, সব মিশিয়ে একটা বিকট গন্ধ।
এছাড়াও ভাঙা দেওয়াল, ছেঁড়া শাড়ি পরে আছে, পুরনো খাটে কিসের যেন দাগ, শুকিয়ে কালো হয়ে গেছে, রক্ত নাকি অন্য কিছু?
বোঝাই যায়, পরিবেশটাই যেন কথা বলছে। অতীতের পাপ, নোংরামি সব জমে আছে সেখানে।
এই ডিটেলিংগুলো কিন্তু দারুণভাবে পরিবেশ তৈরি করে।
একদম। লেখক শুধু ভয় দেখাচ্ছেন না, তিনি পাঠককে, মানে অরিন্দমের সাথে সাথে আমাদেরকেও সেই কলুষিত অতীতের মধ্যে নিয়ে যাচ্ছেন। গন্ধ, দৃশ্য, অনুভূতি, পারিপার্শ্বিকতায় যেন একটা চরিত্র হয়ে উঠেছে।
এগুলোর মাধ্যমে ঠিক, যা অতীতের সাক্ষী। অরিন্দমের মতো যুক্তিবাদী ছেলেরও ওই পরিবেশে গিয়ে একটু হলেও তো ধাক্কা লাগবে।
লাগবেই তো। আচ্ছা, সে যখন ওই ঘরটা দেখছে, তখনই তো সেই ডাকটা শুনতে পায়।
খাটের উপর থেকে একটা ফিস ফিস গলা।
চল খেলি, আমায় ছুঁয়ে দেখো।
শুনে অরিন্দমের ভয় পাওয়ারই কথা, কিন্তু তার মধ্যে ওই যে লেখক সত্তা, তার কৌতূহল, হয়তোবা অন্য কোনো টান, সে গিয়ে যায়।
আলো আধারিতে যা দেখে সেটা একই সাথে কেমন যেন আকর্ষণীয় আবার ভয়ঙ্কর।
বর্ণনাটা কিরকম ছিল?
এক নারী, চোখ টকটকে লাল, ঠোঁটে অদ্ভুত হাসি, শরীর প্রায় খোলা, কিন্তু যেটা সবচেয়ে বেশি চোখে পড়ে সেটা হলো বুকের ক্ষতটা।
হ্যাঁ, ওই ক্ষতটা যেন এইমাত্র কেউ ধারালো নখ দিয়ে ছিঁড়ে দিয়েছে, কাঁচা মাংস দেখা যাচ্ছে।
এই দৃশ্যটা খুব সিম্বলিক, তাই না?
অবশ্যই, খুবই সিম্বলিক এবং জটিল। নারীর রূপটা একদিকে প্রলোভন দেখাচ্ছে, আবার বিপদ সংকেতও দিচ্ছে।
লাল চোখ, হাসি, এগুলো কামনার ইঙ্গিত, কিন্তু ওই ক্ষত?
ওই ক্ষতটাই তো তার উপর হওয়া অত্যাচার আর তার এখনকার হিংস্রতার প্রতীক। এখানে অ্যাট্রাকশন আর হরর একসাথে মিশে গেছে।
হরবোলা কি শিকারকে কাছে টানার জন্য লোভ দেখায়, নাকি ক্ষত দেখিয়ে সাবধান করে?
এই দ্বৈততাটাই চরিত্রটাকে আরও রহস্যময় করে তুলেছে।
এরপর ওই নারী, মানে হরবোলা, নিজেই কথা বলে ওঠে।
কি বলে সে?
মিষ্টি, কিন্তু কেমন যেন ইয়ে ইয়ে গলা। বলে, আমি হরবোলা, কামনায় পুড়েছি, এবার প্রতিশোধ নেব, তুমি পুরুষ, এসো।
এই কথা বলার সাথে সাথেই তো ঘরের আবহাওয়া পাল্টে যায়।
হ্যাঁ, ঘরটা গরম হয়ে ওঠে। অরিন্দম ঘোরের মধ্যে চলে যায়, শরীর অবশ হয়ে আসে।
তারপর?
হরবোলা বরফের মতো ঠান্ডা হাতে ছোঁয়ে অরিন্দমকে আর ফিস ফিস করে বলে সেই শেষ কথাটা, তুমি আমাকে দেবে, নইলে আমি নেব।
এটা তো প্রায় একটা ওয়ার্নিং, বা বলা যায় ঘোষণার মতো।
ঠিক। এরপরে শুরু হয় আসল নারকীয়তা। হরবোলার মুখটা পাল্টে যায়।
কিরকম?
ঠোঁট দুটো চিরে গিয়ে সাপেদের মতো ধারালো দাঁত বেরিয়ে আসে। ভাবা যায়?
উফ!
তারপর ঝাঁপিয়ে পড়ে অরিন্দমের ওপর, কামড়াতে শুরু করে ঘাড়ে, বুকে, উরুতে। গল্পে তো আরও ডিটেলে বলা আছে, তার প্রাইভেট পার্টেও আঘাত করে।
এটা তো শুধু শারীরিক আক্রমণ নয়, এটা
চরম অবমাননাকর। অরিন্দম চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোয় না। আর তখনই সে দেখে যে দেওয়াল থেকে আরও অনেকে বেরিয়ে আসছে। হ্যাঁ, অসংখ্য নারী মূর্তি, ছিন্ন ভিন্ন শরীর, রক্তাক্ত, বুক চেরা, যোনি থেকে রক্ত ঝরছে। তারা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে অরিন্দমের উপর।
এই দৃশ্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এর বিশ্লেষণটা জরুরি।
বলুন।
দেখুন, এখানে আক্রমণটা শুধু ফিজিক্যাল নয়, এটা হিউমিলিয়েটিং। ক্ষমতার যে আদান প্রদান, সেটা পুরো উল্টে গেছে। যে যৌন হিংসা নারীদের সহ্য করতে হয়েছে বছরের পর বছর ধরে,
সেটাই যেন এখানে পুরুষের উপর ফিলিয়ে দেয়া হচ্ছে বহুগুণে।
হ্যাঁ, আর শুধু একজন হরবোলা নয়, অসংখ্য নির্যাতিত নারীর মিলিত শক্তি যেন এই প্রতিশোধ নিচ্ছে।
এখানে প্রশ্ন ওঠে, এটা কি জাস্টিস নাকি শুধু ভায়োলেন্সের রিপিটেশন?
গল্পটা আমাদের এই কঠিন প্রশ্নের সামনে এনে দাঁড় করায়।
প্রতিশোধের ভাষাই এখানে হয়ে উঠেছে শরীরী অবমাননা, যা ওই পুরুষতান্ত্রিক শোষণেরই একটা আয়না যেন, বীভৎস আয়না।
গল্পের শেষটা, সেটাও তো কম মর্মান্তিক বা রহস্যময় নয়। অরিন্দমের ছিন্নভিন্ন দেহ পড়ে আছে খাটে।
কিন্তু তার চোখ খোলা, আর মুখে মুখে একটা অদ্ভুত হাসি, জমে যাওয়া হাসি।
এই হাসিটাই তো আরও বেশি অস্বস্তিকর। কিসের হাসি ওটা?
এটাই তো মিলিয়ন ডলার কোয়েশ্চেন। চরম ভয়, আতঙ্ক, নাকি একটা বিকৃত আনন্দ, হরবোলার অংশ হয়ে যাওয়ার আনন্দ?
লেখক তো কোনো উত্তর দেননি।
না, আর এই অস্পষ্টতাই ভয়টাকে আরও বাড়িয়ে তোলে। এটা কি অরিন্দমের হার নাকি তার ট্রান্সফরমেশন, এই প্রশ্নটাই থেকে যায়।
কিন্তু গল্প তো এখানেও শেষ হচ্ছে না। বলা হচ্ছে ওই রাতের পর অরিন্দমও নাকি ওই বাড়ির অংশ হয়ে গেছে।
হ্যাঁ, সেও এখন একজন হরবোলা।
রাতের অন্ধকারে শালবনের পাশ দিয়ে গেলে নাকি এখন শুধু মেয়ের গলা নয়,
ছেলের ভাঙা ভাঙা চিৎকারও শোনা যায়, সেই একই ডাক, এসো খেলি, আমায় ছুঁয়ে দেখো।
এটাই তো সবচেয়ে ভয়ঙ্কর দিকটা, তাই না?
আমারও তাই মনে হয়। মানে হরবোলার এই চক্রটা থামে না, চলতেই থাকে।
শোষিত নারী প্রতিশোধ নেয়, কিন্তু সেই প্রক্রিয়ায় সে নিজেও একটা মনস্টারে পরিণত হয়।
এবং শিকারকেও নিজের মতো বানিয়ে নেয়। অরিন্দমের পরিণতি তো সেটাই দেখাচ্ছে। এই চক্র থেকে বেরোনোর উপায় নেই।
শোষক আর শোষিতের ভূমিকা পাল্টে যায়, কিন্তু শোষণ আর প্রতিশোধের এই সাইকেল চলতেই থাকে।
একদম। এটা শুধু ভূতের ভয় নয়, এটা একটা কন্টিনিউয়াস কার্স বা অভিশাপের ভয়।
তাহলে সবটা মিলিয়ে যদি দেখি, হরবোলা নিষিদ্ধ কামনার পিশাচ শুধু একটা হরর স্টোরি নয়।
মোটেই না, এর গভীরতা অনেক বেশি।
এই গল্পটা আসলে কথা বলছে বহুদিন ধরে জমে থাকা শোষণ, অত্যাচার, চাপা পড়ে থাকা কামনা আর তার থেকে জন্ম নেওয়া ভয়ঙ্কর রিভেঞ্জ নিয়ে।
ঠিক, ভয়টা শুধু ওই অশরীরী সত্তার নয়, ভয়টা আসলে মানুষের ভেতরের অন্ধকারের, যার ফলাফল এত ভয়ঙ্কর হতে পারে।
সত্যি, এই গল্পটা আমাদের কিছু খুব বেসিক প্রশ্ন নিয়ে ভাবায়।
যেমন?
যেমন, প্রতিশোধ কি সত্যি কোনো সমাধান, নাকি এটা শুধু নতুন হিংসার জন্ম দেয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর হরবোলার মতো অভিশপ্ত সত্তারা, তারা কি শুধু অতীতের ভুলের প্রতিধ্বনি, নাকি তারা নিজেরাও একটা অ্যাক্টিভ অভিশাপ যা ভবিষ্যৎকেও গ্রাস করে?
আর অরিন্দমের ওই শেষ হাসিটা, ওটা কিসের ইঙ্গিত? পরাজয়, মুক্তি, নাকি ওই অনন্ত অতৃপ্তির চক্রে নতুন করে ঢুকে পড়া?
এই প্রশ্নগুলোর উত্তর হয়তো গল্পে সরাসরি নেই, কিন্তু এই প্রশ্নগুলোই গল্পটাকে আমাদের মনে অনেক দিন ধরে বাঁচিয়ে রাখে।
এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আজকের মতো আমাদের আলোচনা শেষ করা যেতে পারে।
হ্যাঁ, সেটাই ভালো। এই ভাবনাগুলোই না হয় থেকে যাক।